আমার বোনা বিদেশ যাবো কেন দেখো গেলে।
এ মাতারি, পোলা দুইটা আমি বিদেশ পাঠামু, পোলা কয়ছে মাস হে পোলা বিদেশ আমি কুড়িপতি হমু, এ জ্বালা সহ্য হয় না। পোলা বিদেশ যাই হোক তারপর তো দেখে নিমু। পোলা বিদেশ যাই হোক মাতারি, তোর নাতি মারে বাই করমু। এ ফিরোজ, এ কই রে বাড়া?
হ কো বাবা।
এই দাঁড়াও, কয়লা আমারে প্লাস 6টা বাজে। এ কোন যাবো রে? তো বাইরে বাড়ায় গজা।
আচ্ছা, আমি বাইরে ডাকি নেই।
মা, তুমি দোয়া করো, আমি যাইতেছি বিদেশ।
বাবা রে, বিদেশের যত্ন নিস, ভালো মতো চলিস।
কাইন্দো না মা, তোমরা নিজের খেয়াল রাখবা, ফিরোজের কবা যেটা প্রয়োজন হয়, বাবার লগে কথা বেশি কবা না, বাবা এমনি রাগী মানুষ। ফিরোজ যা প্রয়োজন হয় ফিরোজে কবা। আর আমি তো বিদেশ যাইতেছি তোমাদের ভালোর জন্যই। আজকে আমার এই সময় বিদেশ যাওয়ার কথা না, তারপরও তোমাদের মুখের দিকে তাকা হেরে আমি বিদেশ যাইতেছি। তোমরা আমার জন্য দোয়া করবা। এটাই ফিরোজ।
হ্যাঁ ভাই।
বাবারে তুই কথা সব শুনিস, মা যা ক তাও বুঝিস, তুই কি করিস না।
আচ্ছা।
ভাই তুমি যাবো গা, আমি কান্না
আমি তো তোদের জন্য যাইতেছি না ভাই বিদেশ।
এই এ মাতারি, পোলারা বিদেশ যাবো গা, তাও কান্দা কান্দি করে। বালা দোয়া কর পোলার বিদেশ যায়, বালা ইনকাম বাড়াবো, ঘর বাড়ি কম কুড়িপতি হমু। হেই তাতে বাড়া বাড়া, সময় নাই, বাড়া বাড়া।
বলা বিদেশ বলা।
চল চল চলো ভাই।
যাই দেখি বিপুল বলে অনেক বড় একটা ধান্দা করে ফেলাইছে, কিন্তু আমি জানলাম না, অন্য একটা লোকের মাধ্যমে শুনলাম কালামের ছেলে সবুজ রেখ বলে বিদেশে পাঠাইলো, 9 লাখ টাকা বলে ধান্দা করলো, কিন্তু আমার একটুও বললো না। আমার সাথে তো চলে, কালকে রাতেও আমার গাড়ি দিয়ে নামলো, কিন্তু আমার কিছু বললো না। দেখি যায় যদি একটু ধান্দা করতে পারি, আমার কিছু চলাফেরা একটু চলবো, আর যদি না দেয় তাহলে বিষয়টা আমি সবুজের ভাবে কালামাকে জানা দিমু, এরকম কইরা সবুজকে একবারে ব্যক্তি কইরা দিছে। আমি যাই দেখি বিপুলকে ওই জায়গায় মনে হয় দেখা যাচ্ছে, আমার সাথে কথা বলি আমি সরাসরি। এই বিপুল, কি অবস্থা দোস্ত?
হ্যাঁ, বলো। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার তো মনে করো দেখাই যাচ্ছে না, তুমি এলাকায় দান মাইরা তুমি আমারে কিছু বললা না। তুমি তো মনে করো এখন চাঙ্গা চিলে আসো, লোফার পরছো, 6000 টাকা দামের পেন পরছো, 5000 টাকা দামের গেঞ্জি পরছো, মনে করো 4600 টাকা, তোমার তো মনে করো পুরাই চেঞ্জ তুমি।
আরে মিয়া, দুই একটা লোক বিদেশে পাঠাই, তাও কিছু আর কি ডাল ভাত খাইতে পারি আর কি।
কিছু থাকে না বন্ধু, কিছু থাকে না। তুমি অনেক বড় দান মারছো বন্ধু, কথা তো আসছে।
এই আসতে গো।
আজ থেকে তাহলে আমার তুমি কালকেও তো আমার সাথে আসলা, তুমি তো কিছু বললা না বন্ধু।
শোন, আমি তোরে দিমুনি, তুই কথা বলিস না।
কি দিবা?
তোরে কিছু মাল বানিয়ে আমি দিমুনি।
মাল পানি কিছু দিলে তো হবো না, তুমি তো আমি তো শুইনা ফেলাইছি তুমি কত টাকা নিছ।
এই বিষয়ে যদি কথা বলস, কালামে তো আমার তো গণদলাই দিব এলাকার মাথা বর নিয়ে।
আমি যদি ওই মিল মতো যদি না পাই, আমি তো বইলেই দিতে বাধ্য হবো, তাই না?
আচ্ছা তোর আমি দিমুনি, আয়।
পোলাটা 2 দিন ধরে বিদেশ গেল, ফ্লাইট হয়েছে নাকি তাও জানি না, ফোনও দিবার পাই না।